আসসালামু আলাইকুম। বন্যা কবলিত মানুষের জন্য আপনার যে সহযোগিতার হাতটুকু বাড়িয়ে দিয়েছেন, সেই সহযোগিতাটুকু বন্যা কবলিত মানুষরা পাচ্ছে কিনা এই বিষয়ে আপনি নিশ্চিত হচ্ছেন তো? ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে, বাড়িতে বিভিন্ন ধরনের বিভিন্ন শ্রেণীর লোকেরা এসে বন্যা কবলিত মানুষের নাম দিয়ে ডোনেশন হাতিয়ে নিয়ে তারা পিকনিক করছে, টিকটক করছে, আনন্দ ভ্রমণ করছে। সেজন্যে আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন, আপনারাও এই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন এই ডোনেশনটুকু, আপনাদের সহযোগিতাটুকু যেন সরাসরি বন্যার্থ মানুষরা পায়, সেই লক্ষ্যেই আমি আজকে এই ভিডিওটা করলাম। আপনারা ঘরে বসেই কিন্তু বন্যার্থ মানুষকে সহযোগিতা করতে পারেন। কিভাবে করতে পারেন? বিকাশ অথবা নগদ অ্যাপ যদি আপনার মোবাইলে থাকে, অথবা আপনার ফ্যামিলি, আত্মীয় স্বজনের যে কারো থাকে, তাদের মাধ্যমে কিন্তু আপনি টাকাটা বন্যার্ত মানুষকে সরাসরি দিতে পারেন। কিভাবে দিবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনার টাকাটা যেন অবশ্যই কাজে লাগে, এবং যদি কাজে লাগে তাহলে আজকে এই আপনার যে ডোনেশন সেটার সওয়াবের ভাগীদার আপনি নিজেও হবেন, তারা উপকৃত হলে তাদের আত্মা দোয়া দেবে আপনার জন্য। তাই সরাসরি কিভাবে আপনি তাদেরকে দিবেন সেই প্রসেসিংটাই আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালোভাবে দেখুন এবং শেয়ার করুন সবাইকে। চলে আসুন মোবাইলের হোম স্ক্রিনে, সেখান থেকে নগদ অ্যাপসে ক্লিক করলাম। ক্লিক করার পরে যেখানে পিন দেওয়ার অপশনে সেখানে আপনার পিন নাম্বার দিবেন। আমি পিন নাম্বার দিলাম। তারপরে পিন নাম্বার দিয়ে নিচে স্ক্রল করে দেখতে পাচ্ছেন যে ডোনেশন যে লেখাটি, এই ডোনেশন লেখাতে ক্লিক করুন। ক্লিক করার পরে যেখানে সার্চ বার আছে এখানে শুধু AS- লেখাটা দিলেই আস-সুন্নাহ ফাউন্ডেশন চলে আসবে। এটা হচ্ছে বাংলাদেশের বিশ্বস্ত একমাত্র নাম্বার র্যাঙ্কিংয়ে ওয়ানে আছে। বলা যায় আস্থা বিশ্বাসের একমাত্র প্রতিষ্ঠান আস-সুন্নাহ ফাউন্ডেশন। সেখানে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি ডোনেশন লিখে দিবেন, যে যেমনই পারেন লিখে দিয়ে। আমি ধরলাম এখানে একটা ডোনেশন দিলাম আমার ব্যালেন্স অনুযায়ী এখনকার। তো দেখুন পিন নাম্বার দিয়ে রেফারেন্স 0 দিয়ে আমি আবার ট্যাপ করে ধরে রাখবো, চলে যাবে। তাহলে খুব সহজেই আপনি ঘরে বসে থেকে ডোনেশন পেমেন্ট করতে পারেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে।